আমার ভাই আমার লাগে শেষ কথা কইয়া আইছে।
তোর ভাইয়া ছিল না?
ও ভাই রে, আমার একটা ভাই, আমার একটা ভাই শেষ হয়ে গেল। আমার বাইরে কাছে মেলে কপা দিয়ে গেলাম গো।
নাম কি আপনার ভাইয়ের নাম কি?
আল্লাহ গো, সুদূর শিকার।
আসছিল এই জায়গায়?
ও যেন পাঁচজন আঙ্গ বাড়ি এক লগে পাঁচজন নিখোঁজ।
আমার ছেলে দুজন শিকদার। হ্যাঁ, এই জায়গাটা আসছিল, সাথে আর ফার্স্ট ভাই আইছে।
ওনার ভাই না?
হ্যাঁ, আমার মেয়ে। আর এটা যে ছেলে মরছে এই ছেলের মেয়ে। এটা এক ছেলে এক মেয়ে। মেয়েটা ফুলাটা ছোট, ফুলা খালি করে খালি কান্দে, তুই আমার আব্বার লইয়া মেলে দিয়েছে।
এক মেয়ে এক ছেলে। এই এক ছেলে এখানে আসছে, আর ওর সাথে যারা ছিল ভাতিজা, ভাতিজা, ভাতিজা জামাই দেখতে আসছিল।
দেখতে আসছে ভিতরে, কয় না ফুলা আছে দেখতে আসছে।
পাঁচশো জনের কি কেউ ফেরত যায় নাই?
না,
সব
একটা নাম আছে ইয়া বাবুল শিকদার, একটা নাম হচ্ছে সাব্বির শিকদার, একটা নাম হচ্ছে মিরাজ শিকদার, আর একটা নাম হচ্ছে ইয়া জামার নাম জানি কি, জামির আলী।
এটা কি পাঁচজন কি হয়?
তিনজন, তিনজন ভাঙ্গা হোলা আর একটা জামাই।
পঁচিশ আগস্ট রাত সাড়ে দশটার দিকে গাজী অটো টায়ার্স ফ্যাক্টরিতে আগুন লেগেছে। ছাব্বিশ আগস্ট বিকাল চারটা পর্যন্ত একশো চুয়াত্তর জন নিখোঁজের তালিকা তৈরি করেছে ফায়ার সার্ভিস। তবে নিখোঁজ ব্যক্তিরা কেউই গাজী অটো টায়ার্স ফ্যাক্টরির শ্রমিক নন।